প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর, দেখব নবীর রওজা যেথায় কেঁদে যার যার। মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর, দেখব নবীর রওজা যেথায় কেঁদে যার যার। রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার।